নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মানকচু দিয়ে পাবদা মাছের ঝোল। আমরা বাড়িতে তো পাবদা মাছ অনেকভাবেই রান্না করে খেয়ে দেখি। একবার মানকচু দিয়ে পাবদা মাছ আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন এটা কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি মানকচু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। কচুটা যখন সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হবে সেই সময় আমি নামিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, তাহলে কচুটা পরবর্তী রান্না করতে গেলে নরম হয়ে পুরো গলে যাবে। কচুটা সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নেব। এরপর গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। এই তরকারিটাই যতটা লাগবে আমি সেই মতোই মশলাটা দিচ্ছি, আপনারা আপনাদের যতটা লাগবে ততটাই দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ, গোটা গোলমরিচ আর গোটা জিরে। আমি মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়ে আমি ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে গুঁড়ো করে নেব। এরপর ওই একই কড়াই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। আর আগে থেকে পাবদা মাছে লবণ, হলুদ আর একটু কাঁচা তেল আমি মাখিয়ে নিয়েছি। লবণ, হলুদ, তেল মাখানো পাবদা মাছ আমি দিয়ে দেব। মাছ দিয়ে দেখুন তেল ছিটকাচ্ছে, তাই সাবধানে পাবদা মাছ দেবেন। দূর থেকে আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকা চাপা দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ রাখার পর আমি ঢাকাটা তুলে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে উল্টে দেব। হাই ফ্লেমে রাখলে এই সময় তেল গায়ে ছিটকাবে, তাই আমি ফ্লেমটাকে লো করে দিয়ে উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে ফ্লেমটাকে হাই করে দিয়ে মাছগুলোকে ভেজে নিয়েছি। এই মাছগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি পাবদা মাছগুলোকেও ভেজে নেব। পাবদা মাছ একটু সাবধানে না ভাজলে তেলটা গায়ে ছিটকিয়ে গায়ের চামড়া পুড়ে যায়, তাই আপনারা খেয়াল করে মাছগুলো ভাজবেন। এই মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিলাম। পাবদা মাছ আমি বাড়িতে অনেক রকম সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখেছি, সর্ষে বাটাও করে খেয়ে দেখেছি, তবে কচু দিয়ে সত্যি দুর্দান্ত লেগেছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সব মাছ ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম।
কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটা ভাজা হলে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই সময় লবণ দিলে তেলটা গায়ে ছিটকাবে না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আমি। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, দেখুন এর থেকে খুব কড়া করে ভাজবো না। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু। মানকচুটাকে আমি খুব ভালো করে নেড়ে কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণটা আমি আগে দিয়েছি তাই এখন লবণ দেব না, পরে যদি লবণ লাগে তারপর আমি লবণ দেব। বেশ কিছুক্ষণ এইভাবে দেখুন কষিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জল দেবেন। কচুটা আগে থেকে কিছুটা সেদ্ধ করা আছে, সেই বুঝে জলটা দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দেব। ফুটে উঠলে ঢাকাটা খুলে নেব। এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ভালো করে আমি একটু নেড়ে দিলাম। আরও একটু হলুদ গুঁড়ো দিলাম। আমার মনে হচ্ছে কালারটা একটু কম হয়েছে, তাই আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তবে এই সময় দিয়ে দেব ভেজে রাখা মশলা। আমি যে গোটা জিরে গোটা গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব।
দেখুন রান্নাটা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।